Good afternoon friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে আশা করি তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে ভিডিওটা কী সম্পর্কিত। হ্যাঁ, ভিডিওটা হলো কাশ্মীরের টিউলিপ গার্ডেন, যেটা মানে আমাদের কাছে একটা মানে চরম আকর্ষণীয় একটা বিষয় যে কাশ্মীর গেলে টিউলিপ গার্ডেনটা দেখতেই হয়। তো দেখো, আমি ভিডিওটা বাড়ি থেকে শুরু করার একদম টাইম পাইনি, মানে বুঝতেই পারছো ট্যুরিস্টদের সাথে ঘুরতে এলে খুব তাড়াহুড়োর মধ্যে কাজকর্ম করতে হয়। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। তো এখন রাস্তা থেকে ভিডিওটা তোমাদের জন্য শুরু করছি। তো টিউলিপ গার্ডেনে আমরা পৌঁছে গেছি। তো এখানে টিকিট কাটবার জন্য আমরা ওয়েট করছি, আমার বর গেছে টিকিট কাটতে। তো আমরা প্রথমে এটা না টিকিট লাগবে সেটা জানতাম না, পরেই শুনলাম যে এখানে টিকিট লাগে ঢুকতে। তো বড়দের ষাট টাকা আর ছোটোদের হাফ মানে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়েছিল এখানে। তো আমার ছোটো মেয়ে, মানে ছোটো বলতে এখানে এগারো বছরের নিচেদেরকে ছোটো বলেই মানা হয়। তো আমার মেয়ে, ছোটো মেয়ে যেহেতু এগারো বছরের নিচে, তাই ওর জন্যে হাফ টিকিট কাট কেটেছি। তো দেখো, টিকিট কেটে আমরা সবাই মিলে ভিতরে ঢুকে সমস্ত কিছু দেখতে আরম্ভ করে দিয়েছি, ফুলের বাগানগুলো। তো এখানে বিভিন্ন মানে টিউলিপ ছাড়াও ল্যাভেন্ডার ও অন্যান্য অনেক রকমের ফুল ছিল, যেগুলো সমস্ত কিছু নাম আমি জানি না অবশ্য, তো সেজন্য তোমাদের বলতে পারলাম না। তোমরা যদি জানো, চিনে থাকো এই ফুলগুলো, আমাকে নামগুলো কমেন্ট করে জানিয়ে দিও। ও আর একটা কথা, প্লিজ যারা এখনও ভিডিওটাতে লাইক দিয়ে শুরু করনি তারা লাইকটা দিয়ে দাও, আর শেষে কমেন্ট করে আমাকে জানাবে। আর কেউ স্কিপ করে ভিডিও দেখো না, সবাই ফুল ওয়াচ করার চেষ্টা করো, না পারলে যার যতটুকু ইচ্ছে, যতটুকু ভালো লাগবে ততটুকুই দেখো। যারা কাশ্মীর অলরেডি ঘুরে গেছো তারা তো জানো যে এই টিউলিপ গার্ডেনটা শুধুমাত্র মার্চ এপ্রিল মাসেই দেখতে পাওয়া যায়, মানে ফুলগুলো। বাকি সময়ে এই ফুলগুলো থাকে না, মানে জুন জুলাইয়ে যাদের ট্রিপটা থাকে তারা এই ফুলগুলো দেখতে পায় না। তো এখানে দেখো বিভিন্ন রকম মানে বিভিন্ন মানে সাইজ কালার যাই বলবে ভ্যারাইটিস টিউলিপ, মানে বিভিন্ন বিভিন্ন ধরনের। তো এদের মধ্যে আমার পার্টিকুলার একটা কালার ভীষণ পছন্দ হয়েছে, যেটা লাল কালারের। এমনিতে ফুলের মধ্যে আমি সাদাটাই বেশি পছন্দ করি, কিন্তু কি বলতো, আমি এখানে টিউলিপ গার্ডেনে এসে না আমার লাল ফুলটাই বেশি পছন্দ হয়েছে। এখানে একটা ডিপ রানি কালারের ফুল ছিল, এটাও খুব সুন্দর। তো দেখো এখানে সার দিয়ে গাছগুলো লাগানো রয়েছে। আর এটা কি গাছ জানি না, ওই গাছটাও খুব সুন্দর লাগলো বলে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা দেখো আর এনজয় করো ভিডিওটা। আর নতুন বন্ধু যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করো যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা তোমাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, তো ভিডিওটা যদি ফুল দেখা সম্ভব না হয় কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করো, না পারলে যার যতটুকু ভালো লাগবে সে ততটুকুই দেখো। তো এখানে দেখো সার দিয়ে গাছগুলোকে লাগানো রয়েছে।
ও আমি জানি আমার ভিডিও মানে এডিটিংয়ে অনেক প্রবলেম আছে, আমি এত খুব গুছিয়ে কথা বলতে জানি না, যেমন পারি তেমনই তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি, কিন্তু তবুও চেষ্টা করি শুধুমাত্র তোমাদের জন্য। যেখানে যাই শুধুই ক্যামেরা খুলে বসে থাকি, তো এই জন্য আমাকে অনেক জায়গায় অনেক রকমের ট্রোল হতে হয়, আমি জানি, বুঝতেও পারি, দেখতেও পাই অনেক কিছু চোখের সামনে, কিন্তু তবুও শুধুমাত্র তোমাদের জন্য চেষ্টা করি সবটা তুলে ধরার। তো যেহেতু Kashmir প্ল্যানটা আমাদের হঠাৎ করে হয়েছে, তো হঠাৎ করে ঘুরতে এসে মানে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পারবো, আমরা সত্যি আমার কল্পনার বাইরে ছিল এটা। তো এই ভিডিওগুলো তোমরা কবে পাবে আমি জানি না, আমি এই ভিডিওগুলো এখনও হোটেলের রুমে বসে এডিটিং করছি এগুলো আমি, তো চেষ্টা করবো তোমার জন্য তাড়াতাড়ি, তোমাদের জন্য মানে তাড়াতাড়ি ভিডিওগুলো নিয়ে আসার। তো বাড়ি ফিরেই একের পর এক ভিডিওগুলো আমি দিয়ে দেবো। এই যে এই লাল কালারটা আমার খুব সুন্দর লেগেছে, তো এটা আমি মানে খুবই মানে পছন্দ হয়েছে আমার এই কালারটা। মনে হচ্ছিলো দু চারটে তুলে হয়তো পকেটে করে নিয়ে চলে আসি, কিন্তু কী বলো তো এখানে না কোনো জিনিসে হাত দেওয়া নিষেধ। জায়গায় জায়গায় পোস্টার টানানো ছিল যে নেওয়ার মধ্যে শুধুমাত্র ছবি নিতে পারো। আর এদিকে দেখো দূরে পাহাড়টা, আকাশটা যেন একদম মিশে গেছে। তো এটাও আমি তোমাদের জন্য একটু ক্যামেরায় ক্যাচ করে নিলাম, মানে খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে। ভিডিওটা কতটা আনতে পেরেছি আমি জানি না, কিন্তু মানে আমি যখন বাস্তবে চোখে ওখানে দেখছিলাম দাঁড়িয়ে, তো আমার ভীষণ সুন্দর লেগেছে দৃশ্যটা। তো সেই জন্য আমি তোমাদের জন্য এটা ভিডিওতে ক্যাচ করেছি। তো আমরা সবাই মিলে ছিলাম, মানে পুরো টিমটাই গেছিলাম, কিন্তু একাজনেরা একাদিকে ঘুরছিলাম বলে একে অন্যকে দেখতে পাচ্ছিলাম না। তো এদিকে আমরা চারজন, মানে আমার দুই মেয়ে, বর, আমি ছিলাম। তো ভিডিওর মধ্যে আমাকে খুব কমই দেখতে পাবে, কারণ আমি ভিডিওটা তুলছিলাম যেহেতু। আর এদিকে দেখো এই ফোয়ারাটাও খুব সুন্দর লাগছিলো বলে এটাও আমি একটু তোমাদের জন্য তুলে দিলাম। তো এখানে অনেকে ছবি তুলছিল, রিলস বানাচ্ছিল। তো আমার ফোনে যেহেতু নেট কানেকশান নেই, তো সেজন্য আমি রিলসগুলো বানাতে পারিনি, কিন্তু পরে তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। আর এই দেখো মানে একটা নার্সারিতে গেলে যেমন ছোট ছোট টবের মধ্যে বিভিন্ন রকমের ফুলের গাছ দেখতে পাওয়া যায়, এখানেও সেম, মানে একটা টবে অনেকগুলো করে চারা গাছ লাগানো রয়েছে। এই দেখো এটাও, এই সাদা ফুলটাও খুব সুন্দর, এগুলো মানে দারুণ, এখানে খুব সুন্দর মানে ল্যাভেন্ডার বা কেশর এই সমস্ত জাতীয় ফুল এখানে ছিল। তো এখানে সব টিউলিপ গাছটাই সমস্ত মানে বড় বড় ফুল ছিল না, কিছু কিছু গাছ রিসেন্ট লাগাই লাগানো হয়েছে, সেই সমস্ত গাছে ফুল এখন ধরতে আরম্ভ করেনি, মানে গাছগুলো ভীষণ ছোট রয়েছে এখন, এখন ছোট ছোট কুড়ি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে জানো, শেষে আমি কমেন্ট পাই তোমাদের কাছ থেকে, এইটুকু আমি তোমাদের কাছে দাবি করতেই পারি যে কমেন্ট বলবে ভিডিওটা কেমন লাগছে। তো বাকি ভিডিওটা আমি মিউজিক দিয়ে বানিয়ে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো পাহাড়ি এলাকায় রয়েছি তো আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, সেই জন্য আমি পাহাড়ি এলাকায় এলাকায় বেশি কথা বলে ভিডিওগুলো আমি এডিট করতে পারছি না। মিউজিক দিয়ে দিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখবে এবং দেখে আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো তোমাদের। তো প্লিজ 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 যেন কমেন্টটা তোমরা অবশ্যই করবে, আর একটা লাইক দিয়ে শুরু করো ভিডিওটা। আর এই অবস্থা মানে এই অবস্থায় যতদূর মানে ভিডিওটা তোমরা দেখেছো বা যারা ভিডিওটা দেখতে দেখতে এতদূর চলে এসেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো আমার বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা আর এনজয় করো আমার সাথে তোমরাও।